আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আহসানুল্লাহ বাদশাহ, প্রতিষ্ঠাতা ও সভাপতি, জাগ্রত তরুণ সামাজিক সংগঠন। আজ আমাদের সংগঠনটির বয়স চার বছর পূর্ণ হয়েছে, অর্থাৎ আমরা পঞ্চম বছরে পদার্পণ করেছি। আলহামদুলিল্লাহ, অতিবাহিত বছরগুলোতে সংগঠন মানবিক ও সামাজিক কাজে অসামান্য অবদান রেখেছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা মেধা, শ্রম, অর্থ ও পরামর্শ দিয়ে সংগঠনটিকে সামনে এগিয়ে নিতে সহায়তা করেছেন, সকলের প্রতি সংগঠন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি এভাবেই আগামীতেও আমাদের পাশে থেকে সংগঠনটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী, প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক, জাগ্রত তরুণ সামাজিক সংগঠন, ফকিরাবাদ, বড়ইখালী, পাইকগাছা, খুলনা। দু হাজার বিশ সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, অর্থাৎ বিগত চারটি বছর ধরে জাগ্রত তরুণ সামাজিক সংগঠনটি বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক, মানবিক এবং শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত সকল উদ্যোক্তা, সকল সংগঠক ও সকল কর্মী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই মানবিক কাজে সহযোগিতা আজীবন কামনা করছি। আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থেকে সংগঠনটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন বলে আশা রাখি।
আসসালামু আলাইকুম। আমি জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের কোষাধ্যক্ষ। জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আগামী দিনে আমাদের সংগঠনটি ব্যাপক প্রসার লাভ করবে এবং মানবতার সেবায় আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
প্রিয় বন্ধুগণ, আজ আমাদের সামাজিক সংস্থার চতুর্থ বার্ষিকীতে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ চার বছর আমরা একসঙ্গে যেমন নতুন মাইল ফলক অতিক্রম করেছি, তেমনি সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছি। আমাদের উদ্যম ও সহযোগিতার মাধ্যমে আমরা আরও শক্তিশালী এবং প্রভাবশালী হয়ে উঠেছি। আসুন, ভবিষ্যতের চ্যালেঞ্জকে স্বাগত জানিয়ে আরও বড় স্বপ্ন দেখি এবং একসঙ্গে সমাজের উন্নয়নে আমাদের যাত্রা অব্যাহত রাখি। আপনারা সবাই আমাদের পথের আলোকবিন্দু এবং আপনার সঙ্গে আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ ও শুভকামনা। এইচ এম মোস্তাফিজুর, উপদেষ্টা, জাগ্রত তরুণ সামাজিক সংগঠন, পাইকগাছা, খুলনা।
আমি মোহাম্মদ আব্দুল আজিজ, আরিফ স্যানিটারি পরিচালক, জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের উপদেষ্টা। আজ আমাদের চতুর্থ বার্ষিকী। চতুর্থ বার্ষিকী আজ আমাদের সবাই প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আমাদের সংগঠনটি এইভাবে মানবিক কাজের জন্য, সামাজিক কাজের জন্য এগিয়ে চলুক, এই হচ্ছে আমাদের প্রত্যাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামরুজ্জামান, প্রভাষক, Azam Khan government commerce college. আমি গড়ইখালীর পাইকগাছার গড়ইখালীর এই যুব সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যারা এর সাথে জড়িত আছে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এটি যেহেতু একটি মানবিক সংগঠন, এটা এটা আসলে আমি আমার ছাত্র আছে এখানে বাদশাহ, ওর মাধ্যমে যতটুকু জেনেছি বা এদের কার্যক্রম আমি দেখি তাতে আসলে প্রশংসা করার মতো। আর এই মানবিক কাজগুলো আসলে এটা খুব এনসিয়েন্ট টাইম থেকে এখনো চলে চলছে। এটা মহামানবের কাজ, মহামানবরা আমাদের এই পদাঙ্ক দেখিয়ে গেছেন। আমরা জানি যে ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও জাহিলিয়াতের যুগে যুগে এরকমই একটা সামাজিক সংগঠন গড়ে তুলেছিলেন হিলফুল ফুজুল নামে। তো এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই সংগঠন আরো অনেক দূর এগিয়ে যাক, মানুষের কল্যাণে কাজ করুক, মানুষের বিশেষ করে পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করুক, যারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে দুর্দশাগ্রস্ত তাদের জন্য কাজ করুক, এবং যারা এর সাথে জড়িত সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফিজ।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সহকারী প্রধান শিক্ষক, নতুল্লাবাদ উচ্চ বিদ্যালয়, ঝালকাঠি সদর, খুলনা জেলার পাইকগাছা উপজেলার গড়িখালী ইউনিয়নের জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের একজন উপদেষ্টা। এই সংগঠনটির প্রতিষ্ঠা কাল থেকে এর সাথে সংযুক্ত আছি। এই সংগঠনটি একটি মানবিক এবং সামাজিক সংগঠন এবং এবং এই সংগঠনটি চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমি এর সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগঠনটি নিরন্তরভাবে গরিব, দুস্থ, অসহায় মানুষের পাশে মানবিক কাজ কর্মে সংযুক্ত আছে এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে সম্পৃক্ত আছে। ভবিষ্যতে সংগঠনটি আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে এবং মানুষের কল্যাণের কাজ করবে, এ প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিউল্লাহ, সহসভাপতি জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের আজ চতুর্থ প্রতিষ্ঠাতা বার্ষিক উপলক্ষে সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। দীর্ঘ চার বছর ধরে আমরা সবাই একসাথে কাজ করছি, সবাই একসাথেই থাকবো সে আশা ব্যক্ত রাখি।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক, জাগ্রত তরুণ সামাজিক সংগঠন। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের সংগঠনটি চতুর্থ বছরে পা দিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেহেতু আরো ভালো ভালো কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি।
আমি নিউটন কুমার রয়, প্রধান সমন্বয়ক, পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোট। আমি গড়ুইখালী ইউনিয়নের মানবিক এবং সামাজিক সংগঠন জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের সাথে যুক্ত সকলকে পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আগামী দিনের পথ চলা আরও সুন্দর হোক, এগিয়ে যাক মানবতা এবং মানুষের কল্যাণে এগিয়ে যাক সংগঠনটির আগামী দিনের কর্মকাণ্ড। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সালিউদ্দিন সবুজ, প্রতিষ্ঠাতা সভাপতি, খুলনা ব্লাড ব্যাংক। জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের সাথে যারা জড়িত আছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আশা করব এই তরুণ প্রজন্ম আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবেন এবং এই তরুণদের মাধ্যমে আমরা নতুন এক বাংলাদেশ দেখতে পাবো এবং তাদের কর্মপরিধি আরও বিস্তৃত হোক সেই প্রত্যাশা থাকবে।
আমি অজিত কুমার মণ্ডল, খড়িয়া মাধ্যমিক বিদ্যালয় কম্পিউটার অপারেটর। গড়িখালী ইউনিয়নের জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আর এই সংগঠনের সাথে যারা যুক্ত আছেন, যারা নিবেদিত প্রাণ, তারা সকলেই নিষ্ঠার সাথে এই কাজে এগিয়ে আসেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি।
হাঁটি হাঁটি পা পা করে আজ জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চার বছরের পা রাখা। সত্যি ভালো লাগছে যে আমার গ্রামে অতি সুন্দর একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লাভ করেছে। খুব ভালো লাগে। বিপদে আপদে মানুষের সেবায় নিবেদিত, সত্যি জাগ্রত, সত্যি তরুণরাই পারবে। আমার বিশ্বাস এই সমাজে জাগ্রত তরুণ সামাজিক সংগঠনটি মানবতার একটা মূর্ত প্রতীক হিসেবে রূপ লাভ করবে। প্রিয় সংগঠনটির প্রতি শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, পরিচালক, নারী জাগরণ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, মিঠাপুকুর, রংপুর। জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকল শুভাকাঙ্ক্ষী সদস্যদের জানাই নারী জাগরণ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় হোক মানবতার, জয় হোক জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের।
আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক মোহাম্মদ মুখলেসুর রহমান জয়, দৈনিক যশোর বার্তা ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য, জাগত তরুণ সামাজিক সংগঠন। আজ সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আগামীতে আমাদের এই সংগঠন ব্যাপক প্রচার লাভ করবে। আসুন আমরা সকলে মিলে মানবিক কাজে নিজেদেরকে তৈরি করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ওহিদুজ্জামান, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। আমি জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের সাথে যুক্ত আছি। আমার পক্ষ থেকে জাগ্রত তরুণ সামাজিক সংগঠন ফকিরাবাদ গড়ইখালী পাইকগাছা খুলনা আজ চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। এর উপলক্ষে সংগঠনের সকল উপদেষ্টা ও সদস্যবৃন্দ ও সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আগামী দিনের পথ চলা, আগামী দিনে মানুষের সেবায়, মানুষের কল্যাণে এগিয়ে যাক সংগঠনটি, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।
আমি এম এম আসলাম পারভেজ, বাতিঘরের প্রধান সমন্বয়ক। আমি গড়িখালী ইউনিয়নের মানবিক ও সামাজিক সংগঠনের জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংগঠনের সাথে যুক্ত সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আমি পাশে আছি জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের, আপনিও তাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি তানজিরা আক্তার, পাইকগাছা উপজেলার গড়ইখালী ইউনিয়নের জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের আজ চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল ইসলাম রনি, সভাপতি আত্মপ্রকাশ পাইকগাছা স্বেচ্ছাসেবী সংগঠন। আমি গড়িখালী ইউনিয়নের একটি মানবিক ও সামাজিক সংগঠন জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সকল দায়িত্বশীল ও স্বেচ্ছাসেবী ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সরব হোসেন, পাইকগাছা উপজেলার গরিবের হাসি সংগঠনের সভাপতি। আমি ধন্যবাদ জানাই গড়িখালী ইউনিয়নের জাগ্রত তরুণ সামাজিক সংগঠনকে এক এক দু বছর পরে চতুর্থ বার্ষিক প্রতিষ্ঠাতা উপলক্ষে যারা এই সংগঠনকে সামনে রেখে নেতৃত্ব দিয়েছেন এবং মানবিক সেবায় কাজ করে যাচ্ছেন, তাদের জন্য আন্তরিক দোয়া এবং ভালোবাসা সবসময় আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ সাদাত হোসাইন, জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের উপধর্ম বিষয়ক সম্পাদক। জাগ্রত তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আগামী দিনে আমাদের সংগঠনটি ব্যাপক প্রসার লাভ করবে এবং আমরা সকলে মানবতার সেবায় কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করব ইনশাআল্লাহ। আসসালামু।
আমি রাসেল রানা, ধূমকেতু এন্টারটেনমেন্ট এবং হাদেই টিভি দুইটা চ্যানেলের পরিচালক। আমার জায়গা থেকে এবং আমাদের টিভির পক্ষ থেকে জাগ্রত তরুণ সামাজিক সংগঠন সংগঠনের চার বছর পূর্তি পুনর্মিলনী অনুষ্ঠান এবং যে অনুষ্ঠানটি তারা করতেছে, আমরা আমাদের জায়গা থেকে আমাদের হাদেই টিভি এবং ধূমকেতু এন্টারটেনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। এগিয়ে যাও জাগ্রত তরুণ সামাজিক সংগঠন, আমরা পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ আব্দুর রব। আমি গড়িখালী ইউনিয়নের মানবিক ও সামাজিক সংগঠন ও জাগতিক তরুণ সামাজিক সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের সাথে যুক্ত সকলকে দাকোপ উপজেলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।